জানেন ভক্তগণ, কেন গয়াতে আজও তুলসী গাছ জন্মায় না? ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র এবং মাতা সীতা হলেন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অবতার। তাঁরা রাজা দশরথের মৃত্যুর পর দশরথের পিণ্ডদানের জন্য বিহারে অবস্থিত বুদ্ধ গয়ায় গিয়েছিলেন। বাবার পিণ্ডদানের জন্য সামগ্রীর জোগাড় করতে গিয়েছিলেন ram এবং লক্ষ্মণ। সীতা একা ছিলেন। এদিকে সামগ্রী জোগাড় করতে গিয়ে বেলা গড়িয়ে যায়, ফলে রাজার পিণ্ডদানের সময়ও পেরিয়ে যাচ্ছিল। সেই সময় সীতাকে দর্শন দেন দশরথ। তিনি পুত্রবধূকে বলেন তার খুব খিদে পেয়েছে, সীতা তাকে কিছু খেতে দিন। এই শুনে সীতা দশরথকে বলেন যে তার দুই পুত্র পিণ্ডদানের সামগ্রী জোগাড় করার জন্যই বাইরে গিয়েছে। পুত্রদের হাতের জল পেতে হলে রাজা দশরথকে একটু অপেক্ষা করতে হবে। ram লক্ষ্মণ ফিরলে সীতা তাদের সঙ্গে শ্বশুরের উদ্দেশ্যে পিণ্ডদান করবেন, কিন্তু অপেক্ষা করতে নারাজ ছিলেন রাজা। তখন তিনি সীতাকে আদেশ দিলেন ফাল্গু নদীর তীরে থাকা বালি দিয়েই তার পিণ্ডদান করতে বাধ্য হয়ে সীতা তাই বললেন। বালি দিয়ে পিণ্ডদান হলো সমস্ত নিয়মকানুন মেনে। এদিকে তখনও ram লক্ষ্মণ আসেনি। দশরথকে সীতা পিণ্ড দিয়েছেন তা দেখেছিলেন বট গাছ, ফাল্গু নদী, একটি গরু, কাক, একটি তুলসী গাছ এবং একজন ব্রাহ্মণ। ram লক্ষ্মণ ফিরে আসার পর সীতা তাদের সব বললেন। এমনকি ছয়জন সেই স্থানে পিণ্ডদানের সময় সাক্ষীও ছিলেন, তারাও একথা বললেন। সাক্ষীদের জিজ্ঞাসা করা হলে ফাল্গু নদী, গরু, তুলসী গাছ, কাক ও ব্রাহ্মণ জানালো সীতা মোটেই পিণ্ডদান করেননি, কিন্তু শুধু বটগাছ জানালো যে সে দেখেছে মা সীতা নিয়ম মেনে রাজা দশরথকে পিণ্ডদান করেছেন।
বাধ্য হয়ে দশরথ নিজে উপস্থিত হয়ে জানালেন, সীতা সমস্ত বিধি পালন করে তার পিণ্ডদান করেছেন। এবার ক্রুদ্ধ সীতা ফল্গু নদী, গরু, কাক, তুলসী গাছ এবং ব্রাহ্মণকে অভিশাপ দিলেন। ফল্গু নদীকে অভিশপ্ত করা হয়েছিল যে এটি কেবল নদী থাকবে, এতে কখনো জল থাকবে না, এমনকি বর্ষাকালেও খরা থাকবে। এই কারণে আজও গয়াতে ফল্গু নদী শুকনো। গাভীকে অভিশাপ দেন যে গরু পূজনীয় হলেও তার পিছনের অংশ পূজিত হবে এবং গরুকে খাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হবে। আজও হিন্দু ধর্মে শুধুমাত্র গরুর পিছনের অংশের পুজো করা হয়। মাতা সীতা ব্রাহ্মণকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি যতই পান না কেন তিনি কখনো সন্তুষ্ট হবেন না এবং গরিব থাকবেন। তাই দান দক্ষিণা করেও ব্রাহ্মণরা কখনো সন্তুষ্ট থাকেন না। মা সীতা তুলসীকে অভিশাপ দিয়েছিলেন যে গয়ার মাটিতে কখনো তুলসী জন্মাবে না। তাই আজও গয়ার মাটিতে, গয়াধামে কোনো তুলসী গাছ নেই। এটা আজ পর্যন্ত সত্য। এবং কাক সবসময় মারামারি করে খাবার খাবে, তাই আজও কাক একা একা মারামারি করে কিন্তু খাবার পায় না। প্রিয় ভক্তগণ, ভিডিওটি কেমন লাগলো এবং এই অজানা গল্পটি আপনারা শুনে কি বুঝতে পারলেন আর আপনাদের কেমন লাগলো তা আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।